আমার ছেলে আজকে নয় বছর মারা গেছে, আর কোনো বিচার পাইতেছি না। কোর্টের বারান্দায় ঘুরতে ঘুরতে অস্থির। আপনাদের মাধ্যমে আমি এইটার এই হত্যার বিচার চাই। আপনারা এইটু আমার আমার মৃত্যুর আগে আমার এইটু একটু দেখাইয়া যান। আমি যেন আমি আমি যেন আমি যেন এই বিচার দেখে মরতে পারি। প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনারা এইটা একটু আমার আবেদন, মুক্তিযোদ্ধার স্ত্রী স্ত্রী হিসাবে আমার সন্তান মুক্তিযোদ্ধার ছেলে তহিদ তহিদুল ওরে মারা ওরা অনৃশংসভাবে ভাবে হত্যা করছে, এইটার বিচার আমি চাই। এটা এটার বিচার চাই আমার, এটার ফাঁসি চাই আমি। বিচার কি ফাঁসি চাই, ওদেরকে যেন ফাঁসিতে ঝুলানো হয়।
নয় বছর আগে আমি কোনো বিচার পাই না। আমি কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরছি, আসামিরা দিন দিন আসামির ভয়তে আমি দেশ থেকেও বরিশাল থাকি, দেশেও যাইতে পারি না। ছেলে ছেলে বাড়িতে যাইতে পারে না, মেয়ে নিয়ে বাড়িতে যাইতে পারি না। অগো বিচার চাই আমি।
বিচার চাওয়ার জন্য। আপনাদের সাংবাদিক ভাইরা, আপনারা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মিডিয়ার মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে তুলে ধরেন। আপনাদের কাছে অনুরোধ, আর যেন কোনো মুক্তিযোদ্ধার স্ত্রী, কোনো মা যেন এভাবে না দাঁড়ান লাগে এই রাস্তায় তার সন্তানের বিচারের দাবিতে, এটা আপনারা তুলে ধরবেন। ধন্যবাদ।